আমরা আনন্দমঠ থেকে এসেছি, ইছাপুর থেকে।
আনন্দ ইছাপুর থেকে তো দিদি আগেও এসেছিল আমাদের দোকানে?
হ্যাঁ, আমি এখানে এগুলো এসেছিলাম, এখান থেকে জিনিস নিয়েছি, পরেও আছি শাখা পলা।
আগে কেমন লেগেছে বলো আগে? আচ্ছা দিদি, দেখি দিদি হাতটা, দিদি দিদি ভাইরাল পলা পড়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে দেখো দিদি ভাইরাল পলা পড়ে আছে আমাদের এখানে, কিন্তু অনেক দিদি দিদি নিয়েছে এখান থেকে, আগেও জিনিস নিয়েছে অনেক।
হুম হুম
কেমন লাগে বলো এখানে কেনাকাটি করতে?
খুবই ভালো, মানে রিজনেবল রেঞ্জে প্রচুর ভ্যারাইটি আছে, মানে সাধ্যের মধ্যে যে যেরকম সাধ্য সেই রকম জিনিস পাওয়া যায়, আর খুব ডিজাইনও খুব সুন্দর, খুবই ভালো, যে বারবার আমরা এখানে আসি।
Thank you, thank you দিদি। আচ্ছা দিদি আজকে একটা জিনিস নিয়েছে, দিদি একটা ভারী পলার নেকলেস।
Thank you so much.
দেখো ডিজাইনটা কত সুন্দর, ডিজাইনটা ভীষণ সুন্দর ডিজাইনটা। প্লাস এই দুপাতা যে পার্লের আইটেমটা ছিল আমাদের, সেটাও দিদি আজকে নিয়েছে। আর দিদি একটা ব্রেসলেট মুখ পলা শাখা নিয়েছে, ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর, দিদি ডিজাইন চুজ করেছে। তাছাড়াও দেখো সিলভার কালেকশনের মধ্যে রূপোর দুব্বো মাসিমা নিয়েছে, রূপোর দুব্বো আগেও নিয়েছিল, দেখো রূপোর দুব্বো ভীষণ সুন্দর এটা। তাছাড়াও কিন্তু দিদি একটা ডিসকাউন্টের কার্ড এখানে এ করেছে, তো কার্ডটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিদি বলেছে?
Twenty six সারা লাইফ টাইম, একদম Life time.
কতদিন? Life time.
ছাব্বিশ টাকা দিলে লাইফ টাইমের জন্য মেম্বারশিপ কার্ড হলো টোয়েন্টি সিক্স পার, এটা তো ভীষণই ভালো হলো।
দেখো টোয়েন্টি টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্টের কার্ড দিদি পেয়ে গেছে। তো দিদি আবার এসো,
একদম একদম বারবারই আসবো।
এসো মাসিমা আবার।